তোমাল তোমাল এই তোমাল কি হয়েছে? কি হয়েছে তোমাল? এই তোমাল, আল্লাহ, কি হলো তোমাদের? তোমাল।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও ভালো আছি। আসলে আমরা প্রতিদিনই চেষ্টা করি কোনো না কোনো ভৌতিক জায়গায় যাওয়ার। আজকেও চলে আসলাম একটা ভৌতিক জায়গা। এই জায়গাটা আসলে আমরা আসার আগে শুনছি যে অনেক আগে এই জায়গায় আমাদের পিছনে একটা ভাটা ছিল নাকি। এই জায়গাটা আসলে ভাটার পুকুর নামেই পরিচিত। তো সেই জায়গায় ভাটা থাকা অবস্থায় যখন শ্রমিকরা কাজ করতো তাদের নানান রকম সমস্যা হতো, দিনেও হতো রাতেও হতো। এখনো এদিক দিয়ে যদি মানুষ যাওয়া আসা করে অনেক সময় অনেক রকম জিনিস দেখে বা ভয় পায়। অনেকে এদিক দিয়ে সেভাবে চলাফেরা করে না, কারণ সামনে আসে বা অনেক সময় অনেকের উপর হাজির হয়। যার কারণে আমরা আসলে আজকে চলে আসলাম দেখার জন্য যে আসলে সেরকম কিছু ঘটনা ঘটে কিনা। তো আসেন দেখি সেরকম কিছু হয় কিনা। আসলে এটা কিন্তু একটা বিল, বিলের এই সাইডেই ভাটা ছিল আমরা শুনছি, ভাটার পুকুর নামে পরিচিত এই জায়গাটা। না, এদিকে সামনে দিয়ে যাওয়া যাবে না, সামনে দিয়ে আগে দেখা লাইট লাগবে না, একটু দেখে নেন। এখন আসলে এই জায়গায় ভাটাও নাই বা পুকুরও নাই, এইসব জায়গায় এখন লোকজন আবাদ করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সব আবাদি জমি, এদিকে বিল ফাঁকা পড়ে আছে, এদিকে একটু কিছু আছে, আর এই সামনেই মানে সেই ভাটা পুকুর কয়।
তো গাইজ, আমরা যেটা শুনছি যে এখানে আগে যখন ভাটা ছিল তখন ভাটা শ্রমিকরা যারা ছিল তাদেরকে কাজ করার সময় বা মানে তাদের মানে যে কোনো সময় তাদেরকে বিরক্ত করছো- করতেছিল, তাদেরকে ভয় দেখাচ্ছিল। তার কারণে আর কি শ্রমিকরা যখন কাজ করতে পারলো না তখন সে ভাটাটা বন্ধ হয়ে যায়। এখন সে ভাটার আশপাশ দিয়ে মানে পুরোটা একবারে আবাদি জমি হয়ে গেছে। তার ফলে এ, তারপরেও মানে যারা এই জ- এ, জমিতে বা এই বিলে কাজ করতে আসে তখন তাদেরকেও ভয় দেখায়। তো এলাকার মানুষের কাছ থেকে শোনা পরে আমরা এবং আমাদের টিম আমরা চলে আসলাম সেই জায়গাতে। তো দেখা যাক কি হয়।
সবাই আস্তে ধীরে যাও।
এদিককার পরিবেশটা দেখাও একটু।
এদিকে একটা আবাদি জমি, মানে আশপাশে পুরোটাই আবাদি জমি। আসলে এদিক দিয়ে আসলে জমি হওয়ার পরেও মানুষ কম আসে, তার কারণ হচ্ছে সেই জিনিসটা মানুষ দেখলেই নাকি আক্রমণ করে।
তো আসলে এই জায়গাটাই মূলত সেই ভাটার পুকুর নামে পরিচিত। এই জায়গাতেই সমস্যা হয়।
আসলে গাইস জায়গাটা অনেক ভয়ঙ্কর, এক সাইডে জঙ্গল আরেক সাইডে বিল, এই সব মিলায় পরিবেশটা অনেক ভয়ঙ্কর।
এটাই সে আসল ভাটার সে যে জায়গা মানে ভাটাটা ছিল, যেখানে সমস্যাগুলো হতো, সে এটাই সেই জায়গা। দেখুন ওই জায়গাগুলোতে সমস্যা হওয়ার জন্য এই জায়গাটা এখনো ফাঁকা পড়ে আছে। আশেপাশে তাও কিছু জমিতে ফসল হচ্ছে, এখানে কিছুই হচ্ছে না। তার কারণ হচ্ছে এখানে মানুষ এসে কাজ করতে পারে না, তাদেরকে ভয় দেখানো হয়। এর পাশেই রয়েছে অনেক বড় একটি মাঠ।
আসলে আমরা এই জায়গায় যেরকম শুনে আসছি, আসা পরে আমরা এখনো সেরকম কিছু সামনে দেখতে পাইনি। এদিকে এখন পুরাটাই একটা বড় বিল। এই এই একটু খেয়াল করো, সামনে থেকে মনে হচ্ছে কেমন একটা গোংরানো শব্দ আসছে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই একটু সাবধান।
আল্লাহ আকবার, সবাই একসাথে আল্লাহ আকবার,
আল্লাহ আকবার। এই সবাই একসাথে থাকো, একসাথে থাকো। শব্দটা মনে হচ্ছে এদিক থেকে আসছে, সবাই একটু সাবধানে দেখো।
আল্লাহু আকবার,
কেমন একটা গোংরানোর শব্দ শোনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে সামনের দিক থেকেই। গাইস, কিছু যেন একটা হয়তো সামনে আছে, আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে।
আসলে আমরা কিছু যদিও দেখতে পাইনি, কিন্তু একটা গোংরানোর শব্দ শোনা গেল। শব্দটা আসলে সত্যি খুব ভয়ঙ্কর ছিল।
আল্লাহ আকবার, আবার আবার আল্লাহ আকবার।
আল্লাহ, সবাই একটু সাবধানে থাকো, এদিক থেকে আসছে, এদিক থেকে আসছে, সবাই
সবাই একসাথে, সবাই একসাথে, এই সাইড থেকে, এই সাইড থেকে।
আল্লাহু আকবার,
একটু সাবধানে থাকো।
আল্লাহ আকবার। এই পাশে, এই পাশে, এই পাশে, এই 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 জঙ্গলের সাইডে মনে হচ্ছে।
এই যে এদিক থেকে মনে হলো শব্দটা আসলো।
আল্লাহু আকবার। এই যে এদিক থেকে, এদিক থেকে।
হ্যাঁ, এই সাইডে। এই তো মাল, আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে যাও, আস্তে যাও।
আল্লাহু আকবার।
এই যে মনে হলো এই এই জঙ্গলের সাইড থেকে। আল্লাহু আকবার। যে ওখানে কি যেন লড়তেছে।
এই যে এই যে জায়গায় একটু লাইট ধরো তো, এই জায়গায় একটু লাইট ধরো তো, এই
এই যে এটা নাকি, এটা নাকি,
আল্লাহ আল্লাহু আকবার।
জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই
এটা এটা
হ্যাঁ এই যে
জায়গায়,
এটা কি?
এই যে এই যে এই যে এটা
এই জায়গায়, এটা কি, এটা কি, এটা কিছু একটা মনে হচ্ছে দেখা যাচ্ছে ওই জায়গায়।
আল্লাহ আকবার। এই লাইট ধরো না, আরো লাইট ধরো।
লাইট ধরো, তোমার লাইট ধরো।
কাছে যাও না, ফাঁকে থেকে লাইট ধরো।
দূর থেকে সবাই একসাথে, দূর, কেউ আলাদা হয় না।
আল্লাহু আকবার। অত কাছে যান না, অত কাছে যান না।
কাছে যাওয়ার দরকার নাই গুরু, কাছে যাওয়ার দরকার নাই।
আসলে এই জায়গায় কিছু একটা মনে হলো দেখা গেল, এখন সেরকম ভাবে কিছু একটা বোঝা যাচ্ছে না।
চলে গেল নাকি?
মনে হলো তো তাই নাই, এখন আর দেখা যাচ্ছে না। সবাই আসতে ধীরে, সবাই একসাথে চারপাশে দেখো, চারপাশে দেখো।
লাইট ধরো, চার পাশে লাইট ধরো, কোন দিকে গেছে আসলে ভাব তো বোঝা গেল না জিনিসটা কি বা কোন দিকে গেল।
ও তাকানোটা কিন্তু খুবই ভয়ঙ্কর ছিল।
মানে মনে হলো যে ওই জায়গা
জিনিসটা আসলে কি ছিল গুরু এখানে?
আসলে এই জায়গায় কিছু একটা বসেছিল, আমরা ওইভাবে খেয়াল করতে পারিনি। মনে হলো যে আমাদের দিকে তাকায় ভুল কি দেহ দেখিচ্ছে যে আসলে আমরা কি জন্য আইছি বা ওর জায়গায় কি জন্য আইছি, ওইভাবে ইয়ে করতেছিল, এইভাবে আমার
রিজভি একা একা যায় না,
আল্লাহু আকবার,
ভয় দেখানোর চেষ্টা করছিল। এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, এই কি হয়েছে,
আল্লাহু আকবার। ওই জায়গায় কি যেন ছিল, ওই জায়গায় কি যেন ছিল।
কি হয়েছে?
এই তোমার আগে যায় না, কিছু দেখছো ওই জায়গায়?
আল্লাহু আকবার। ওই জায়গায় কি যেন ছিল।
একা একা যাও না, একা একা যাও না।
ওই যে গাছে, ওই ওই গাছের ওই জায়গায়,
ওইখানে, ওইখানে, হ্যাঁ ওইখানে ওই যে লড়তেছে ওইখানে,
ওই জায়গায় কি
আসো আসো
ওই যে ওই পাশে।
যেন ছিল। তোমার লাগে যাও না।
তোমার বেশি আগে যায় না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই এই তোমার এবার কি হলো?
তোমার তোমার
এই তোমার কি হয়েছে, কি হয়েছে?
তোমার
এই তোমার
আল্লাহ, কি হলো তোমার? তোমার
আল্লাহু আকবার, এটা কি হচ্ছে?
কি তোমার
ওদিক যাওয়া লাগবে, এবার কোনটি দৌড় দিল ওইদিকে।
তোমার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কোথায় যায়, কোথায় যায়?
কি কি যেন কেমন করে তাকায়।
আল্লাহু আকবার,
দেখি দেখি তোমরা দেখি আগে যাও না, ক্ষতি করতে পারে।
আল্লাহু আকবার।
কি হয়েছে ওর?
এই তোমার আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এক ধরো তো, এক ধরো তো, কি হলো আসলে?
দেখি তোমার
এই তোমার তোমার
এই দূরে দূরে সরেন, দূরে সরেন।
কি করতিস ও? দৌড়ায় কে?
আসলে এই জায়গায় জিনিসটা কি আছে এভাবে বারবার আসতেছে আর এরকম করতেছে, কোনো কথা বলতেছে না। আরে
দেখেন আমাদের সাথে,
ওর দিকে লাইটটা ধরো।
কি হলো এটা?
দেখেন আমাদের সাথে কে হয়ে গেল, আমাদের ছেলে এই সঙ্গীর সাথে।
এই তোমার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তোমার আসলে তো দাঁড়াচ্ছেও না, ধরাও যাচ্ছে না।
এই তোমাল,
এদিকে আসলে একটা ভাটার পুরো মাঠ, তার কারণে ও পুরোটা দৌড়াচ্ছে, আমরা ওকে ধরতেও পারতেছি না।
এখানে আসার কোনো প্রয়োজন ছিল না, তারপরও আপনাদেরকে দেখানোর জন্য আমরা। আল্লাহু আকবার।
ওকে ধরো তো, ওকে ধরো,
আগের জায়গাতে চলে যাচ্ছে। আল্লাহু আকবার।
ওকে ধরতে হবে, অত ধরা যাচ্ছে না।
ওকে ধরো, ওকে ধরো,
ওই কেমন করছে দেখেন, ওই কেমন করছে। আল্লাহু আকবার। আবার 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 কেমন করে,
তোমরা আগে যাও না, তোমার
আপনি জানেন না
এই তোমাল, কি হয়েছে তোমার?
কেমন করে তাকাই দেখেন, কেমন করে তাকা।
কি হয়েছে? আপনি কথা কন না কেন? কেটা আপনি কথা বলেন? কেটা আপনি কথা বলেন না কেন?
আপনি ওর গায়ে দিন না, গায়ের দিন না।
ধরো ধরো ধরো, ওকে ধরো,
আবার হাসে। কথা বলেন।
ও মনে হয় বোবা,
আসলে ওরকম কিছু একটা হবে, কিন্তু কথা বলছে না। কিন্তু
মনে হয় বোবা, বোবা।
আপনি কথা বলেন, আপনি কে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদের ছেলের উপর আসলেন কেন? ছেড়ে দেন ওকে, আমরা চলে যাই। কথা বলেন।
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহু আকবার।
এ ওকে ধরো তো, ওকে ধরো, ধরো ধরো। ও এই সবাই জায়গা দাঁড়া থেকো, জায়গা থেকে নড়ে তো দেখি ও কি করে।
কেটা আপনি কথা বলেন আমাদের সাথে?
হাসতেছে, হাসতেছে, সম্ভব মনে হয় বোবা হবে।
ও মনে হয় আসলে সত্যি সত্যি কথা বলতে পারে না, যার কারণে এরকম করতেছে।
সম্ভবত ওই মনে হয় বোবা, ওই কথা বলতে পারে না। কেমন করে দেখেন।
দাঁড়ান দাঁড়ান, কিছু করবে না, দাঁড়ান আপনি দাঁড়ান, ভয় পেন না।
আসলে দেখো তো আসলে ও কি করছে, কাছে যা দেখি তো সমস্যা নাই। দেখো আসলে কি করে। আবার কি হলো?
আবার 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 ও মেরে ফেলবে তো, মেরে ফেলবে, মেরে ফেলবে।
তোমালের ক্ষতি করবে তো আসলে, এভাবে তোমালের ক্ষতি করে ফেলবে তো।
গোলা টিপে ধরছে, ওকে ধরো, গোলা।
হাত ওঠা দেন, এইভাবে তো তোমালের ক্ষতি করে ফেলবে। এ তো আসলে কথা বলছে না, খুব সমস্যা দেখছি।
আল্লাহ আকবার। কেমন করে আবার দেখেন কেমন করে।
এই যে কেটা আপনি কথা বলেন?
কি গন্ধ শুকতেছে নাকি?
আল্লাহ আকবার,
গন্ধ শুকতেছে, গন্ধ শুকতেছে। একটা কিছু করেন, একটা কিছু করেন।
রিজি দেখো তো আসলে ও কি করতে চায় আগে তো।
দাঁড়া দাঁড়া, ওই ওই জায়গা দাঁড়া দাঁড়া,
আল্লাহ আকবার। যেন গন্ধ শুকে কেমন যেন আমার শরীর থেকে গন্ধ শুকে।
থামো দেখি, এই এক ওই পানির বোতলটা দাও তো, পুরো পানিটা দাও তো একটু।
আবার ডাকে, আবার ডাকে দেখেন।
পানি দেন, পানি দেন।
ডাকতেছে, কাছে
লাইটটা ধরো, লাইটটা ধরো।
আল্লাহ আকবার,
যা, কাছে যা, কিছু করবে না,
আল্লাহ আকবার,
আপনি কথা শুনবেন না? এই যে কথা শুনবেন না আপনি?
আল্লাহ আকবার।
আপনি কথা শুনবেন না?
কাছে যান, কাছে যান, ডাকতেছে না, কাছে যান।
দেখো তো,
না গেলে ক্ষতি করবে, না গেলে ক্ষতি করবে, কাছে গেলে কিছু বলবে না।
ভয় পাও না, ভয় পাও না। থামো দেখি, একসাথে এভাবে হবে না, নিয়ে যেহেতু কথা আবার শুনতেছে না, এক জায়গায় আটকাতে হবে।
একটা কিছু করেন, একটা কিছু করেন।
থামো থামো।
ধরো ধরো, ওকে ধরো।
দেখি ব্যাগটা দাও তো, ব্যাগের মধ্যে একটা ইয়ে আছে। দেখি এক এক জায়গায় দাঁড় করে হবে, মানে এক জায়গায় আটকাতে হবে। তোমরা পাশে দাঁড়া কেন, ওই দাগ দু জায়গাটা আটকালি।
ওক ধরো, ওকে আগে বন্দি করো।
তোমরা একজন অফিসে থাকো, আমি দাগ দোকাকে আটকালি।
ওটা খুবই খারাপ জিনিস।
রিজি বাড়া যা, বাড়া যাও,
তুমি বাইরে যাও।
হ্যাঁ তুমি বাড়াতে পারবে,
বাড়া যাও, বাড়া যাও।
ও আর বাড়াতে পারবে না, ওই জায়গায় থাক। এখন পানিটা ধরো, পানি আর লাগছে না।
একবার
এখন কি আপনি এই জায়গা থেকে যাবেন?
ও কি কথা বলতে পারে না?
তাই তো মনে হচ্ছে, তো কোনো কথাই বলে না।
ও মনে হয় বোবা, ও কথা বলতে পারে না।
আমাদের ছেলে ছাড় দেবেন না? আচ্ছা থামো, ও এই জায়গা থেকে যেতে, এই জায়গায় এখন এক মানে বন্দি করে যেতে হবে।
ছাড়ে না দিলে আপনার ব্যবস্থা আপনি করেন।
এ যেহেতু ছাড়তেছে না, আর ও জায়গাতে বাড়াতে হবে না, তোমরা ভয় পাও না, একটু ফাঁকে দাঁড়াও। ব্যাগটা দেখি।
দেখেন দেখেন কিরকম করে গাইস, দেখেন জায়গাটা খুবই ভয়ঙ্কর। আমি এই জন্য আগে বলছিলাম যে এই জায়গায় খুবই সাবধান, আগে যাইতে নিষেধ করলাম।
ডাকতেছে, যাস না, যাস না, কাছে যাওয়ার দরকার নাই, কাছে গেলে এখন ক্ষতি করবে।
এখন আর কাছে যাও না, এখন কাছে যাও না, ওকে জায়গা আটকাতে ও এখন আর জায়গাতে যেতে পারবে না, সমস্যা নাই, সময় আছে এখনো, চলে যান।
ও কি আগুন দেখে ভয় পাচ্ছে?
হ্যাঁ মনে হয় কেমন করে মনে হয় এই গোল জায়গা থেকে বের হয়ে যাবে এমন মনে হচ্ছে।
না বের হয়ে যাবে না, থামো। ওকে আজকে এই জায়গায় বন্দি করে থুয়ে যাবো।
দেখেন কি করে গাইস। হে তুমি কে?
ওর কাছে এসো না, ওর কাছে এসো না, এদিকে এসো না, এদিকে এসো না।
তোমরা ফাঁকে একটু ফাঁকে থাকো, ফাঁকে থাকো।
আবার হাসে। ওই বলতে চাচ্ছে মনে হয় তুই আমার কিছু করতে পারবে না। হ্যাঁ এই যে এটাই সত্যি, মনে হয় বলতে চাচ্ছে যে ওই তুই আমার কিছু করতে পারবি না।
হে কে তুই?
আচ্ছা দেখা যাক, তোমরা একটু দুজনে ফাঁকে থাকো যাতে তোমার হাতে না পায়। মানে যখন আমি এগুলো করতে লাগবো আর গায়ের মধ্যে জ্বালা পোড়া শুরু হবে, ও তোমার উপর আক্রমণ করতে পারে।
ভাই হাসতেছে। আমি আগেই বলছিলাম যে এখানে আসার দরকার নাই, খুবই ভয়ঙ্কর জায়গা এটা।
কেমন যেন করে দেখেন।
সমস্যা কি তোমার? তুমি কে?
শেষবারের মতো বলছি, ছাড়িতে চলে যান।
আল্লাহ আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আর যেন কিছু ক্ষতি না করে ফেলে।
না, কিছু করতে পারবে না।
এটা কি বন্দি করে রাখবেন?
হ্যাঁ, এক জায়গায় বন্দি করে ছুঁয়ে যাবো, বন্দি করে ছুঁয়ে যাবো, কিন্তু যাতে কারো কোনো ক্ষতি না করতে পারে সেভাবে।
আবার কেমন করে, আবার কেমন করে, আবার গলা টিপে ধরছে।
তোমরা ফাঁকে থাকো, এখন ছাড় দিয়ে চলে যাবে, চিন্তা করো না। তুলে বসাও একটু, তুলে বসাও একটু, পানিটা দাও। পানিটা কার কাছে?
তোমার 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 তুমি ঠিক আছো?
ভাই তোমাল, তোমাল,
তোমার
রাতটা ভারী ভারী লাগছে নাকি?
কিচ্ছু হয়নি, কোনো সমস্যা নেই। তোমার খারাপ লাগছে? উঠে উঠে বসো, কিছু হয়নি, উঠে বসো।
ওকে একটু বসান, একটু বসান, বসো।
কি হয়েছে তোমার? সমস্যা? খারাপ লাগছে?
না, কি হয়েছিল?
কিছু না, তোমার এমনি কোনো সমস্যা হয়নি, এমনিতে একটু ভয় পাইছিলে তাই। ঠিক আছো কি তুমি?
হালকা ভালো লাগতেছে।
এখন কি এখান থেকে বাড়ি যেতে পারবে?
আমার কি হয়েছিল আগে বলেন।
না, সেরকম কিছু হয়নি। এই জায়গায় আমরা যে জিনিসটা দেখার জন্য আইছিলাম সেটা তোমার উপর আইছিল, যার কারণে একটু তোমার সমস্যা হচ্ছে।
ও, আমার ভালো লাগতেছে না, আমাকে ধরো।
চলেন গুরু, আমরা এটা আর বেশি দেরি না করে আমরা এখান থেকে চলে যাই।
আমি আর থাকবো না এখানে, আমি চলে যাবো।
তো গাইজ আপনারা দেখতে পেলেন আমরা যে এই জায়গার কথা শুনে যেমন শুনে আইছিলাম, আসলে জায়গাটা সত্যি খুব ভয়ঙ্কর। আমাদের ছেলের উপরে আইছিল, আসলে কি জিনিস সেটা বুঝতে গেল না, সে কথা বলেনি। তো আমরা এই জায়গায় তাকে বন্দি করে রেখে গেলাম, আর এমন ভাবে বন্দি করলাম যাতে সে কোনো সময় এই জায়গা থেকে না যেতে পারে বা কারো কোনো ক্ষতি না করতে পারে, সেভাবে এখানে শাস্তি স্বরূপ রেখে গেলাম, যেহেতু সে কোনো কথা বলেনি বা আমাদের কথা শুনেনি, যার কারণে। তো আমরা এখন এই জায়গা থেকে চলে যাচ্ছি। এই জায়গায় আর ভবিষ্যতে আশা করি কোনো সমস্যা হবে না। আমরা এখন চলে যাচ্ছি এই জায়গা থেকে। আসসালামু আলাইকুম।